যে পার্টনারকে আপনি বারবার কল করছেন, সে আপনাকে ইগনোর করছে, অ্যাভয়েড করছে, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে খারাপ কথা বলছে, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। এই যে বিষয়গুলো যখন করে পার্টনার আপনার সাথে, তখন আপনি নিশ্চয়ই মনে মনে অপমানিত বোধ করেন, ইয়েস অর not? আবার অনেকে আপনাকে ডাইরেক্টলি অপমান করে দেয়। এই যে বন্ধু, আপনাকে আপনার পার্টনার বা বাইরের কেউ আপনাকে অপমান করছে, এই অপমানগুলোর আপনি রিয়্যাক্ট কীভাবে করবেন? বা কেউ আপনাকে অপমান করলে সেই অপমানের বদলা আপনি কিভাবে নেবেন? অপমানের বদলা অবশ্যই নিতে হয়, কিন্তু তারও ধরন আছে। আজ আমি সেই বিষয়ে কথা বলবো, যখন কেউ আপনাকে অপমান করে বা আপনি কারো অপমানে অপমানিত হন, তখন আপনি কি করবেন? নমস্কার বন্ধু, আমি raghunath bhowmik। যদি কথাগুলো ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখুন বন্ধু, যখন আপনাকে কেউ অপমান করে বা আপনি অপমানিত হন, এখানে কিছু বিষয় কাজ করে। এবার যে ব্যক্তি আপনাকে অপমান করছে, আপনাকে দেখতে হবে সেই ব্যক্তিটি আপনার কি আপন কেউ নাকি বাইরের কেউ। আপনি তার কথায় কেন অপমানিত বোধ করছেন বা সে আপনাকে কেন অপমান করছে, আপনাকে আগে এগুলো বুঝতে হবে। এগুলো না বুঝতে পারলে কিন্তু আপনি সবসময় অপমানিত বোধ করবেন, কিন্তু আপনি কখনো সেই ব্যক্তির অওকাত বা সেই ব্যক্তির যে যোগ্যতা সেটা দেখাতে পারবেন না। নিজেই নিজেকে ব্লেম করবেন বা নিজেই অপমানিত হয়ে ঘরের এক কোণে বসে থাকবেন। তাই আজ আমি এই বিষয়টিকে নিয়েই আলোচনা করব। কথাগুলো ভালো করে শুনবেন, আপনারই উপকারে লাগবে। আপনাকে যদি আপনার আপন কেউ অপমান করে, তাহলে দেখতে হবে আপন জনের মধ্যে কেমন আপন ব্যক্তি আপনাকে অপমান করছে। আপনার কাকা, পিসি, মাসি, আপনার বাবা, দাদা, ভাই বোন, কেন সে আপনাকে অপমান করছে? আপনার বন্ধু কেন করলো অপমান আপনাকে? ও, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা তো বলাই হয়নি যে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড কেন আপনাকে অপমান করে। আমি এটাকে উহ্য রেখেছিলাম যাতে আপনি মনে মনে ভাবেন, আরে এটা কেন বলছে না। এই যে দেখুন বিষয়গুলো, যখন আপনার আপনজন কেউ আপনাকে অপমান করবে তখন আপনাকে বুঝতে হবে এর পেছনে কারণ কি। আপনাকে অপমান করলো, আপনি তৎক্ষণাৎ অ্যাকশন নিয়ে নিলেন, কেন তুমি আমাকে এই কথা বললি, কেন তুমি আমাকে এই কথা বললে, কেন আপনি আমাকে এই কথা বললেন, আপনার এত বড় ক্ষমতা কে দিয়েছে? না, কেউ আপনাকে অপমান করছে, এর পেছনের কারণটা খুঁজুন, তাহলে আপনি সঠিক অ্যাকশন নিতে পারবেন। আপনাকে অপমান করলো, আপনি সাথে সাথে অ্যাকশন দেখিয়ে দিলেন, এতে তো ক্ষতি আপনারই।
রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নিতে নেই, তাহলে সমস্যা হবে। আপনি তো রাগের মাথায় তাকে অ্যাকশন দেখালেন, এবার যখন আপনি শান্ত হবেন তখন ভাববেন এরে আমি তো ভুল করে ফেলেছি। সুতরাং আপনাকে যখন কেউ অপমান করবে তখন আপনি শান্ত মাথায় ভাববেন যে কেন অপমান করলো, এই অপমানের আমি বদলা কীভাবে নেব। শুধু অপমানের বদলা তাকে মেরে তাকে অপমান করে নেওয়া যায় না। আজ আপনি যে অবস্থায় আছেন সেই অবস্থাকে উন্নত করলেও কিন্তু সেই অপমানের বদলা হয়ে যায়। আজ আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড কোনো কারণে আপনার সাথে কথা বলছে না, কোনো কারণে আপনাকে অপমান করছে, সেই কারণটি আপনার থেকে বের করে ফেলুন না, সেই কারণটি আপনার মধ্যে ইমপ্রুভ করুন, দেখুন তো তারপর অপমান করে কিনা। একদমই করবে না। আমরা কি করি, যদি কেউ আমাদেরকে অপমান করে আমরা চেষ্টা করি সাথে সাথে তাকে অ্যাকশন দেখিয়ে দেওয়ার। যদি নাও পারি আমরা কি প্ল্যান করি যে তাকে আমি অপমান করব, আমার বদলা নেব, আমি সবার সামনে নেব। কিন্তু এটা কখনো প্ল্যান করি না সে আমাকে অপমান কেন করলো, আমাকে সেই জায়গাটা ঠিক করতে হবে। সেই জায়গা ঠিক করলে আমাকে সে অপমান করার আর কখনো সাহস পাবে না। আমরা কি অপমানের ভালো দিকটা নেই? নেই না। দেখুন বন্ধু, আপনার মধ্যে যদি অ্যাকসেপ্ট করার ক্ষমতা থাকে আপনাকে কেউ দমাতে পারবে না। হ্যাঁ, খারাপ লাগবে, কালোকে কালো বললে, খোড়াকে খোড়া বললে অবশ্যই খারাপ লাগবে, কিন্তু যারা অপমান করে তারা তো অপমান করেই যাবে। তাই বলে তার কথা শুনে যদি আপনি খারাপ পান তাহলে তো কখনো দাঁড়াতেই পারবেন না আপনি। আপনি এটাকে মেনে নিন, আপনি মেনে নিন না, আপনি দেখতে খারাপ, আপনি খাটো, মেনে নিন, কিন্তু আপনার ভেতরে যে কোয়ালিটি, নিজেকে সবার সামনে খুলে উপস্থাপন করার, উন্মুক্তভাবে উপস্থাপন করার, সুন্দরভাবে উপস্থাপন করার, দেখিয়ে দিন কোয়ালিটি। যদি আপনি এটা করতে পারেন তাহলে কিন্তু আপনার অপমান গায়ে লাগবে না, বা কেউ আপনাকে অপমান করার সাহস পাবে না বা করবেও না। কারণ আপনি আপনাকে চেনেন, আপনি আপনাকে জানেন আপনার কি গুণ আছে, আপনার কি গুণ নেই। এবার আপনি যদি জানেন আপনার ভেতরে কি ক্ষমতা আছে, আপনার মধ্যে কি গুণ আছে, অ্যাকচুয়ালি আপনি আপনাকে জানেন, তাহলে কিন্তু কেউ আপনাকে অপমান করতে পারবে না, বা অপমান করেও আপনাকে দিকভ্রষ্ট করতে পারবে না। আর যারা বুঝতে পারে না, লো কোয়ালিটির মাইন্ডসেট, তাদের মধ্যে ইগো ভাবটা বেশি কাজ করে। কেউ কিছু বলল মুখ ফুলে বসে আছে। আর যাদের হাই মাইন্ডসেট থাকে না, তাদেরকে এগুলো বলে লাভ নেই। সে কালো তো তাকে কালো বললেন, <laughs> হেসে চলে যাবে, কারণ সে জানে সে কালো, কিন্তু সে এটাও জানে তার কি গুণ আছে। সুতরাং নিজের যে অপমানের জায়গাগুলো সেগুলোকে ঢেকে রাখুন আপনার কোয়ালিটি দিয়ে, আপনার যোগ্যতা দিয়ে, আপনার ক্ষমতা দিয়ে। আপনি কি আছেন সেটা আপনি নিজেই ভালো জানেন।
আর নিজের মধ্যে এই অ্যাকসেপ্ট করার যে ক্ষমতা সেটাকে ইনক্রিজ করুন। এবার এখানে আরেকটা কথা আছে, যদি বাইরের কেউ আপনাকে অপমান করে তাহলে এখানে বুঝতে হবে যে সেই ব্যক্তি হয়তো আপনাকে পছন্দ করছে না, আপনার যে কোয়ালিটি তার মনে হচ্ছে বেকার কোয়ালিটির মানুষ, মানে আপনাকে মূল্য দেওয়ার মতো কোয়ালিটি আপনার মধ্যে নেই, এই কারণে আপনাকে সে অপমান করতে পারে। আর আরেকটি কারণ হলো আপনার যে হাই থট, হাই মাইন্ডসেট বা আপনার যে কোয়ালিটি, সেই কোয়ালিটির সাথে সেই ব্যক্তি পেরে উঠছে না। সে কী করবে, আপনার সাথে তর্ক করে আপনাকে তার স্তরে নামিয়ে নিয়ে আসবে এবং আপনার সময় নষ্ট করবে। বুঝতে হবে বিষয়গুলো, কারণ এখানে আপনি বুঝতে পারবেন যদি আপনার মধ্যে কোয়ালিটি থাকে আর হাই মাইন্ডসেট থাকে তাহলে এই ব্যক্তির সাথে আপনি কখনোই লাগতে যাবেন না। আর যদি আপনার মধ্যে লো কোয়ালিটির মাইন্ডসেট থাকে তাহলে কিন্তু আপনি এর সাথে তর্ক করতে লেগে যাবেন। তাই কেউ যদি অপমান করে সাথে সাথে অ্যাকশন নিতে যাবেন না, ইগনোর করুন, বাড়িতে প্ল্যান করুন যে সে আমাকে কেন অপমান করলো, তাই না? সেই প্ল্যান অনুযায়ী কাজ করুন। এবার কোনো এক ব্যক্তি বারবার আপনার আত্মসম্মান, আপনার রেসপেক্টকে ধ্বংস করার চেষ্টা করছে, অপমান করে সবার সামনে, তাকে তো ছাড়া যাবে না, তাকে কখনোই ছাড়া যাবে না। একবার দুবার ঠিক আছে, বারবার সে আপনাকে অপমান করছে আপনার রেপুটেশন কমানোর জন্য বা আপনার মান সম্মানকে নষ্ট করার জন্য, তাকে তো ছাড়া যাবে না কখনোই। তাকে তার উপযুক্ত জবাব দিতেই হবে, তার জন্য আপনাকে স্টেপ নিতেই হবে। তার জন্য এই নয় যে সে আপনাকে অপমান করলো আর আপনি সাথে সাথে তাকে উত্তর দিয়ে দিলেন বা একটা ঘুষি মেরে দিলেন, এরকম বিষয় না। এমনভাবে তাকে জব্দ করুন সেই জন্য আপনার সামনে কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে। তার জন্য আপনাকে পুরোপুরি একটা প্রিপারেশন নিতে হবে, একটা প্ল্যানিং করতে হবে। সেই প্ল্যানিং করেই তাকে অ্যাকশন দেখান। এটা হলো অপমানের সঠিক জবাব দেওয়া। আর চেষ্টা করবেন এইসব ব্যক্তিদের সাথে যারা অপমান করে তাদের কিন্তু লো কোয়ালিটির মাইন্ডসেট থাকে, এইসব ব্যক্তিদের থেকে দূরে থাকবেন। হায়ার মাইন্ডসেট পার্সন যারা থাকে না, ওরা কখনো অপমান করতে যাবে না আপনাকে। অপমান করে লাভ নেই তো। তার উদ্দেশ্য কী থাকবে? আপনার ভেতর থেকে থটকে বের করে নিয়ে আসা। এখন যদি আপনাকে সে অপমান করে, থট বের হবে না তো। হয়তো সে আপনাকে জেদ তুলে দিতে পারে, কিন্তু আপনাকে অপমান করবে না। জেদ তোলার রাস্তা কিন্তু আলাদা। এবার যে ব্যক্তি দেখছেন আপনাকে অপমান করার চেষ্টা করছে, তার থেকে দূরে থাকুন, তার কথা নেবেনই না, আপনি মনেই নেবেন না। এগুলো বিষয়ে আবেগী হয়ে গেলে কিন্তু আপনারই ক্ষতি। কিন্তু যেটা বললাম, বারবার কোনো ব্যক্তি যদি আপনার আত্মসম্মানকে নষ্ট করার চেষ্টা করে, আপনার রেপুটেশনকে নষ্ট করার চেষ্টা করে, তার বিরুদ্ধে কিন্তু আপনাকে স্টেপ নিতেই হবে। তার জন্য আপনি পরিপূর্ণ প্ল্যানিং করুন, পরিপূর্ণ প্রিপারেশন নিয়ে তারপর ফিল্ডে নামুন।
দেখুন বন্ধু, আপনি যদি পরিপূর্ণ প্রিপারেশন নিয়ে না নামেন তাহলে কিন্তু ক্ষতি আপনার হয়ে যাবে। তাই বন্ধু বলছি, অপমান যদি কেউ করে আগে ভাবুন, গভীরভাবে ভাবুন, সাথে সাথে অ্যাকশন নিতে যাবেন না। অপমান গায়ে লাগানোর বিষয় না, অপমানিত হয়ে আবেগী হয়ে পড়বেন না। এরকম অনেক সিচুয়েশন আসবে, মূল্যবান ব্যক্তিরাও কিন্তু অপমানিত হয়ে যায়, বুদ্ধিমান ব্যক্তিরা অপমানিত হয়ে যায়, কিন্তু তাদের অপমান ঢাকা পড়ে যায়। কেন বলেন তো? তাদের বুদ্ধির জোরে। তাই বলছি বন্ধু, যদি মনে হয় আপনার আপনজন বা বাইরের কেউ আপনাকে অপমান করছে, আগে ভালো করে সেটাকে অ্যানালাইজ করুন, তারপর অ্যাকশন নিন, নাহলে কিন্তু ক্ষতি আপনারই। তো বন্ধু, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক করবেন, আর কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য একটা ফেসবুক পেজ খুলেছি, যদি সেখানে কানেক্ট হতে চান অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ, নিজের খেয়াল রাখবেন।